উড়িষ্যায় রাজমিস্ত্রি কাজ করতে খুন মুর্শিদাবাদের শামশেরগঞ্জের পরিযায়ী শ্রমিক। তিন দিন রহস্যজনকভাবে নিখোঁজ থাকার পর বুধবার সকালে একটি জঙ্গল থেকে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করা হয়েছে ওই শ্রমিকের। সামান্য বিষয় নিয়ে বিবাদে শামশেরগঞ্জ থেকে একসঙ্গে কাজে যাওয়া সহকর্মীরাই তাকে খুন করেছে বলে অভিযোগ পরিবারের। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই শ্রমিকের নাম লোকমান শেখ, বয়স পঁয়তাল্লিশ, তার বাড়ি শামশেরগঞ্জ থানার দেবীদাসপুর গ্রামে। বাড়ি ফিরে আসার দিনই শ্রমিকের মৃত্যুর খবরে কার্যত কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। ইতিমধ্যেই দেহ ফিরিয়ে নিয়ে আসার তৎপরতা শুরু করা হয়েছে। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, মাস দুয়েক আগেই দাদনের কাজে দেবীদাসপুরে গ্রামে ঈশ্বরচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে রাজমিস্ত্রি কাজে উড়িষ্যার বহরমপুরে পুরুষোত্তমপুর থানা এলাকায় গিয়েছিলেন লোকমান শেখ নামে ওই শ্রমিক। আজ বুধবারই দুই মাস সম্পন্ন হয়ে বাড়ি ফেরার কথা ছিল তার, কিন্তু পরিবারের লোকজনের দাবি রবিবার বিকেলে শেষবারের মতো কথা হয়েছে লোকমানের সঙ্গে। সন্ধ্যায় একসঙ্গে ভাত খাবার খাবার সময় মাছ ভাগ করার মতো সামান্য বিষয় নিয়ে সহকর্মীদের সঙ্গে বচসা হয় বলে অভিযোগ। তারপর থেকে রহস্যজনকভাবে নিখোঁজ ছিলেন ওই শ্রমিক। বিষয়টি নিয়ে থানায় নিখোঁজ ডায়েরি করেছেন তারা। যদিও বুধবার সকালে পরিবারের লোকজনের কাছে খবর আসে ক্ষত বিক্ষত মৃতদেহ উদ্ধার হয়েছে লোকমানের। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। খুনের পেছনে শামশেরগঞ্জের দেবীদাসপুর থেকে যাওয়া দুজন সহকর্মী এবং এক ঠিকাদারের দিকে আঙুল তুলেছেন পরিবারের লোকজন। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে চরম হয়েছেন লোকমানের স্ত্রী এবং তার পরিবারের সদস্যরা। স্বামীকে হারিয়ে পাঁচ সন্তান নিয়ে সংসার কিভাবে চালাবেন তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন লোকমান শেখের স্ত্রী। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। দেহ ময়না তদন্ত সম্পন্ন করে বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে ওড়িশা থেকে। এদিকে পরিবারের সদস্যরাই জানিয়েছেন, ইতিমধ্যে লোকমান শেখকে খুনকাণ্ডে রাজমিস্ত্রির বাসায় থাকা ওড়িশার একজন নাইট গার্ড সহ দুজনকে আটক করে ওড়িশা পুলিশ। বাকি শামশেরগঞ্জের অভিযুক্তরা পলাতক রয়েছে।
ঘটনাটা আমরা কালকে থেকে জানি যে ঘটনাটা ঘটেছে, বাইরে বিদেশ বাইরে গেছিলো খাটতে, তো একই গ্রাম পাশাপাশি গ্রামে খাটতে গেছিলো। সেখানে নাম শুনলাম সুন্দর একটা আর রহিম, এ দুটো সঙ্গে খাটতে গেছিলো। তো এদের কী নিয়ে ঝামেলা হয়েছিল ওখানে, ওই নিয়ে একে এমনভাবে মেরেছে যেভাবে অন্যায়ভাবে মেরেছে, তার ফেসের কোনো কিছু মানে খুঁজে পাওয়া যাচ্ছে না যে ওই লোকটা। তো যে অন্যায়ভাবে মেরেছে, আমরা বলবো পুলিশ প্রশাসনকে যে এর তদন্ত হোক এবং ওদের কঠোরতম শাস্তি হোক, এখানে যাতে শাস্তি দেয় ওদের, যে অন্যায়টা করেছে সেই শাস্তিটা যাতে তারা ওরা পায়।
কোথায় কোথায়?
এরা উড়িষ্যা বহরমপুর জায়গাটা।
উড়িষ্যা কাজে গেছিলো।
হুম, ওই রাজমিস্ত্রি।
কিসের কাজে গেছিল? রাজমিস্ত্রির কাজে।
হুম, ওই দেড় মাস আগে, দেড় মাস আগে।
কতদিন আগে গিয়েছিল? হ্যাঁ, দেড় মাস আগে। দিয়ে দিয়ে একসঙ্গে সব সব সবাই একসঙ্গে কাজে গেছিল নাকি?
এই তো বাড়ি আসার কথা ছিল, বুধবার আসার কথা ছিল। সবাই একসঙ্গেই ছিল, একসঙ্গে থেকে এই ঘটনাটা ঘটিয়েছে। আর যে ঘটনাটা ঘটিয়েছে মানে খুব দুঃখজনক ঘটনা, যেভাবে একটা মানুষকে কি করে মারে, যে একটা পার্শ্বের গ্রামের ছেলে হয়ে পার্শ্বের গ্রামের লোককে কি করে মারে। তো যে ঘটনাটা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি আমরা চাই, এই ফাঁসি থেকে যে কোনো শাস্তি যাতে তাদেরকে দেয়, তারা যেন মাপ না ক্ষমা না হয় তাদের।
কি নাম যে মারা গেছে?
ওর ওর নাম লোকমান শেখ।
লোকমান শেখ।
হ্যাঁ, বাড়ি দেবীদাসপুর,
বাড়ি ওর? আর যারা মেরেছে ওদের বাড়ি কোথায়?
ওদের পাশেই গ্রামে ঘনশ্যামপুর পড়ছে।
ও, সবাই একসঙ্গে কাজে যেয়ে মানে ঘটনা ঘটে।
হ্যাঁ, আমাদের দেবীদাসপুর ঘনশ্যামপুর কম বেশি একসঙ্গেই থাকে।
কখন ঘ- ঘটে কখন জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পারি সোমবার সকালে জানতে পারে, কিন্তু ঘটনাটা আমরা মারা গেছে কালকে বৈকালের পর জানা গেছে।
কালকে বৈকালের পরে জানতে পারলেন।
হ্যাঁ,
এখনো বডি আস বডি কি এসছে?
বডি ওখানে পেয়েছে, এখন ওখানে পোস্টমর্টম হবে, তারপরে হয়তো পাঠাবে।
থানায় কোনো জায়গায় অভিযোগ করেছেন? লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, এখানে লিখিত অভিযোগ করা হয়েছে এবং এখান থেকেও লোক পাঠিয়েছে, থানাতে লিখিত করে পাঠিয়েছে, ওখানে আমাদের এখানকার লোক গেছে।
আপনার নাম?
আমার নাম নাবিকুল ইসলাম।
আপনার কে লাগে?
এটা আমার পার্শ্ববর্তী চাচা লাগে গ্রামের।
এই গ্রামের নাম?
হ্যাঁ, গ্রামের নাম দেবীদাসপুর।
রবিবারে রাত্রে ঝামেলাটা হয়েছে, রবিবারের রাত্রে দিয়ে ওরা মারধর করেছে। কিন্তু এই জিনিসটা দাফাদারও খবর পেয়ে গেছিলো, কিন্তু দাফাদার বাড়িতে এসে কোনো ভুরকাপ দিচ্ছে না, জিনিসটাকে চাপে চুপে রেখে দিত কি ওখানকারই হিন্দু মুসলমানের ঝগড়া লেগেছে, তো ওখানেই ই করে ই করে দিয়েছে। চার দিন থেকে এসব ঘটনা হয়েছে। আবার দাফাদার ফের এসে আমার দিদিকে এখানে ওখানে নিয়ে এসে কোনটা ছবি পাঠাতে হবে, মানে কিচ্ছু বলে না, কিন্তু ওই কিন্তু পুরো ঘটনাটাই জানে। আমার দিদিকে খামোখাতে এখানে ওখানে দৌড়িয়ে নেওয়ার আছে, কোনটা ছবি নিয়ে যেতে হবে, কোনটা কী করতে হবে। নিত্য আর ওর সাথে আছে এই কাউসার, ওরা দুটোই দাফাদার, কিন্তু ওরা সব কিছু ঘটনা জানে। কিন্তু
কোথাকার বাড়ি ওর? বাড়ি কোথায়?
বাড়ি দেবীদাসপুরেই তো এখানেই আছে ওদের বাড়ি।
হুম
তো ওরা পুরো ঘটনাটা জানে, এই জিনিসটাকে চাপে চুপে রেখে দিল। আজ বেশি ই হলো,
হুম কখন ঘটনা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে রবিবারের রাত্রে, কিন্তু ওই জিনিসটা বাড়ি এসে কিছু ওই সবই জানে, কিন্তু কিচ্ছু বাড়তে বলে না।
হুম কি হয়েছে?
গিয়েছিল আমার স্বামীর রবিবারের দিন সাড়ে চারটে আমি ফোন করে, মানে দশটা এগারোটার দিকে ফোন করেছি কি লেবার কার্ড করছে বলে সব। তা আমার স্বামীর ফোন ছিল না, অন্যজনের মোবাইল থেকে ফোন করে, গার্ডের মোবাইল থেকে, আর যারা মেরেছে তার মোবাইল থেকে। তো ওরা তো তখন মেরেছে, আর জানি না, মানে লেবার কার্ড শুনছি কি ফোন করেছে। আমি হ্যালো রবিবারের দিন ফোন করছি দশটা এগারোটা থেকে, দিয়ে ওকে পেনু না, সাড়ে চারটে আমাকে ফোন করে হ্যাঁ কি যে কিসের লেগে তুমি ফোন করে হেলে? আমি লেবার কার্ড করবো সেই লেগে ফোন করেছি। দিয়ে ওর সাথে আর আমি ওই কথা কয়ে আর আমার স্বামীর যোগাযোগ পাইনি। এবার কারণ আমার স্বামীকে সকালে সোমবারে সকালে ফোন লাগাচ্ছি, যে মোবাইলে ফোন লাগালছি ওকে দাও তো ফোনটা, না তো ওই নেই খো বাসাতে নেই। আমি ঠিক আছে বাসাতে নেই তো কোনটা গেছে নেই। দিয়ে ফের আমি তারপরে গার্ডকে ফোন লাগালাম, দা গার্ড কইছে ই হ্যালো লোকমান দা নাই রাত্রে সব ওখানে সুন্দরকে চিনেন আর এই করিমকে চিনেন?
ওরা ওকে কুড়ুল মুড়ল তাড়া করেছে জঙ্গলের দিক দিয়ে, ওকে কী করে ফেলেছে, বাসা ঢুকেনি, আত্মহত্যা করে ওকে শেষ করে বাসা ঢুকেনি। দিয়ে আমি করছি কি বাসা ঢুকেনি, আমি বলছি ঠিক আছে, ও যদি জঙ্গলে চলেও যায় ঘুরে তো আসবে বেঁচে থাকলে। এবার আমার স্বামীরা আরও খবরে পায়নি, আমি আল্লাহ তো মৃত্যু খবরে আল্লাহ।
কতদিন আগে কাজে গেল? কোথায় কাজে গেছে? বাইরে কাজে, উড়িষ্যাতে কাজে।
উড়িষ্যায় কাজে গিয়ে। হুম,
কতদিন আগে গেছিল কাজে?
দু মাস আসছে, এক বুধবারে আসার কথা হলো বাড়ি আজকে। সব রবিবার আমাকে কইলে, রবিবার আমাকে কয়েছে কি আমি কখন তুমি বাড়ি আসবে না তো ওই বুধবার লেগে যাবে আসতে।
আজকে আসার কথা ছিল। ও,
আর আমার স্বামীর সাথে যোগাযোগ পাইনি।
কারা মেরেছে কিছু জানতে পেরেছেন?
কারা মেরেছে ওই সুন্দর আর করিমের মেরেছে, মারা গেছে এরকম।
মারা গেছে নাকি?
আল্লাহ আল্লাহ এগলে এগলে কুড়লের বাড়ি জি আল্লাহ আল্লাহ আমি কিচ্ছু চাই না, আমার স্বামীর সাজা ওকে চাই আল্লাহ জি। দুনিয়ার বুকে সবে চলে গেছে আল্লাহ, স্বামী বেঁচে তাহলে সব হয়ে যেত। আমার স্বামী না তো কী আছে, আমার স্বামীর আমার স্বামীর চেহারা আলে যত ওরা মুখে আখিরিত খারাপ করেছে দাদনে যায়, তেমনি আমিও আর কিছু আমার চোখের সামনে আর সাজা চাই, আর কিচ্ছু চাই না, ফাঁসি সাজা ফাঁসি।
কি কাজ করতে গেছিল? উড়িষ্যা কোন জায়গায় গেছিল?
উড়িষ্যা কোন জায়গাতে নামটা মোবাইলটা
দিয়ে বডি পেয়েছেন?
জায়গা গানে আর বডি মডি সব আটকে গেছে, আটকে ঘে আনতে গেছে
বডি আনতে গেছে? যারা মেরেছে তারা কি অ্যারেস্ট করেছে নাকি তাদেরকে? ওরা কোথাকার যারা মেরেছে?
সব।
ওরা
গামছালাকে বলেছে ওরা কী করেছে না করেছে, আমি তো কান্নাকাটি করেছি।
ওরা কোথাকার যারা মেরেছে ওরা?
ওরা এখানকারই বাড়ি ছেড়ে কাহু নাই। আর যার গে যারা লেবার নিয়ে গেছে, তারা যারা লেবার নিয়ে গেছে আমার স্বামীকে, তারা আমাকে সাহারা দিছে, আসছে খোঁজ লাগাচ্ছি পাতা লাগাচ্ছি। আমি বলছি, ঠিক আছে কাল দিন ম্যান দেখি, পরশু দিনটা পরশু দিন এরকম দিন ম্যানটা দেখি আমি। আমাকে এইভাবে আমাকে ফুসলেছে, আসছে যাইছে আসছে খোঁজ লাগাচ্ছি খোঁজ লাগা কিচ্ছু পাতা নেই। মানে রবিবারের রাতি শেষ, ওরা সব কিছু জানে কিন্তু আমাকে কিন্তু খোঁজ দেয় না স্বামী রে আল্লাহ। আমি জানছি আমার স্বামী আসে কালে দিন ম্যান দেখি রে দে দেখি সারা রে দেখেছি আল্লাহ আল্লাহ আজ দিন মানে চলে গেল আল্লাহ।
আর স্বামী ওই মোবাইলে ফোন লাগাচ্ছে, তখন ফোনও ধরে না, রিং হচ্ছে ফোন ধরে না।
ওই নাম্বারে ফোন ধরছে সুইচ অফ করে দিছে আল্লাহ জি।
মানে রাত হয় না, রাত্রের বেলা কাজটা করেছে, সকালে উঠে বেরিয়ে গেছে।
ওইটাই রবিবারের দিন জি আল্লাহ জি।
তো এটা করে।